দাঁড়িয়ে আছি ঢাকার পার্শ্ববর্তী গাজীপুর জেলার কালিয়াকৈর থানায় আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে, যে পার্কটি অপার সৌন্দর্যের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। পার্কটির বাহ্যিক যে সৌন্দর্য রয়েছে, শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা, রয়েছে বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইডস, এছাড়াও ঘোরার জন্য রয়েছে বিস্তীর্ণ সবুজ শ্যামল পরিবেশ। ভিতরে দু চারটা ছোটোখাটো কটেজ রয়েছে, যে কটেজগুলো নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন মিডিয়া পাড়ায় বিভিন্ন ধরনের কথা উঠলেও যার সত্যতা পাওয়া যায়নি। আমরা সরজমিনে পরিদর্শন করে সে কটেজগুলোকে দেখতে পাই, সে কটেজগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, দীর্ঘদিন ধরে ব্যবহার হয়নি সে কটেজগুলো। যে কটেজগুলো নিয়ে বিভিন্ন ধরনের রিমার্ক ছড়ানো হয়েছে। এই কটেজগুলোর ভিতরে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য, বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড চালানো হচ্ছে বলে এই পার্কটার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা উঠেছে। কিন্তু আমরা সরজমিনে পরিদর্শন করে দেখতে পাই যে এই কটেজগুলো দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, যে কটেজগুলো কোনো ধরনের কোনো ব্যবহার হচ্ছে না এবং সেখানে কোনো ধরনের কোনো মাদকদ্রব্য ব্যবহার করা বা মাদকদ্রব্য বিক্রি বা মাদকদ্রব্য খাওয়ার সাদৃশ্য কোনো ধরনের কোনো বস্তু আমরা পাইনি। তো এই পার্কটি দীর্ঘদিন ধরেই এই গাজীপুর কালিয়াকৈরের সৌন্দর্য বৃদ্ধি করে আসছে, পাশাপাশি বিনোদন প্রেমীদের জন্য খুব সুন্দর একটি পরিবেশ এই পার্ক। এই পার্কে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, শিশু বাচ্চাদেরকে নিয়ে বিনোদনের জন্য স্বাচ্ছন্দ্যে আসতে পারেন। এখানে কোনো ধরনের কোনো অনৈতিক কর্মকাণ্ড আমাদের নজরে।